সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
সদ্য সবুজ ছেড়ে গেরুয়া শিবিরে যোগ দিয়েছেন অনুপম হাজরা। বোলপুরে এই প্রাক্তন তৃণমূল নেতাকে এখন বাংলা চেনে বিজেপির সদস্য হিসেবে। শান্তিনিকেতনের বসন্ত উৎসবে যার অংশগ্রহণ দেখা গিয়েছে এতকাল, তিনি এবার দোলে টুইট বার্তায় লিখেছেন, রঙ দে তু মোহে গেরুয়া। যাদবপুর কেন্দ্রে অভিনেত্রী মিমি চক্রবর্তীর বিরুদ্ধে প্রার্থী হয়ে অনুপমের এই ফিল্মি গানের লাইনে টুইট পোস্টকে অনেকেই ভোট প্রচারের অংশ হিসেবে দেখছেন। অনুপমের এই টুইটারের সঙ্গে পোস্ট করা হয়েছে একটি ছবি, যেখানে মুকুল রায়ের সঙ্গে গেরুয়া আবিরে হোলি খেলতে দেখা গিয়েছে অনুপমকে। যাদবপুর কেন্দ্রে গেরুয়া রঙে নিজেকে রাঙিয়ে নেবে কিনা তার উত্তর তোলা রয়েছে সময়ের হাতে। তবে ভোটের আগে যাদবপুরকে টুইট বার্তা গেরুয়া রঙে রাঙিয়ে নেন অনুপম। উল্লেখ্য, রাজ্য রাজনীতিতে যাদবপুর কেন্দ্রীয় রীতিমতো গুরুত্বপূর্ণ জায়গা। সেখানে এককালে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের মতো দাপুটে নেতা জয়ী হয়ে এসেছেন বামেদের তরফে। হার্ভার্ডের অধ্যাপক সুগত বসু তৃণমূলের টিকিটে গতবারের ভোটে এখানে জয়লাভ করেন। এর আগে এই কেন্দ্র থেকে জয়লাভ করে সিপিআইএম এর এককালের তাবড় নেতা সোমনাথ চট্টোপাধ্যায়। এমন ইতিহাসকে বুকে নিয়ে যাদবপুর কেন্দ্রে এবছর লোকসভা দেখতে চলেছে ত্রিমুখী লড়াই। সিপিএমের বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তৃণমূলের মিমি চক্রবর্তী ও বিজেপির অনুপম হাজরার এই লড়াইয়ের শেষ হাসি কার হয় তার উত্তর দেবে তেইশে মে।